সে পদ্মা হ্যাঁ,
একেবারে পিওর পদ্মার। পাঁচ পিস কত বিক্রি করবেন?
সাড়ে ছয় হাজার নিতে পারবো।
মূল্যগুলো শেষের দিকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে রয়েছে পদ্মার দেড় কেজি সাইজের ইলিশ। এক একটা ইলিশ হয় না, কাজ করি না তো আগের মতো। ও মাই গড, সুপ্রিয় দর্শক মণ্ডলী, পদ্মার বিশাল আকৃতির রুই এবং বোয়াল এসেছে মাত্র ঘাটে। এই মাছগুলো পাইকারি নিলামে বেচা কিনা করা হবে। দেখতে পারবেন যে মাছের মূল্য কত টাকা ওঠে। হয় না, কাজ করি না তো আগের মতো। ও মাই গড, পদ্মার বোয়ালটি পাঁচ হাজার টাকা বেচা কিনা করা হয়েছে। এখন রুই মাছটি পাইকারি নিলামে দাম তোলা হলো। রুই, ও মাই গড। সুপ্রিয় বন্ধুগণ, পদ্মার বিশাল আকৃতির রুই মাছটি বারো হাজার টাকায় বেচা কিনা করা হয়েছে। বলটি ছিল পাঁচ হাজার টাকায় বেচা কিনা, বারো হাজার টাকা রুই। এখন পদ্মার বিশাল দানবীয় কাতলা বিক্রি করা হবে। আয় হায়। সুপ্রিয় বন্ধুগণ, পদ্মার বিশাল আকৃতির কাতলাটি ছত্রিশ হাজার টাকায় বেচা কিনা করা হয়েছে। এরকম মাছ সবসময় পাওয়া যায় না। ঘাটে জেলেরা আনার সাথে সাথে পাইকারি যে ব্যাপারীগুলো রয়েছে তারা মাছটি ক্রয় করে নিলেন ছত্রিশ হাজার টাকা দিয়ে। দেখতেই পেলেন যে বিশাল আকৃতির কাতলাটি।
বিভিন্ন পণ্যতে ভেজাল পাওয়া যায়, ভেজাল মুক্ত একমাত্র রয়েছে মাওয়াঘাটে পদ্মার ইলিশ। পদ্মার বিভিন্ন রকমের মাছগুলো কোনো প্রকারের ভেজাল নেই, নির্ভেজাল। কোনো কিছু যদি খেতে হয় একমাত্র মাওয়াঘাটে আসলেই পাবেন পদ্মার মাছ। এখন দেখতে পাচ্ছেন পদ্মার বড় বড় সাইজের ইলিশ। আমরা মূল্যগুলো শেষের দিকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে রয়েছে পদ্মার দেড় কেজি সাইজের ইলিশ। এক একটা ইলিশ খুব ঘাড় মোটা ইলিশ, পদ্মার পিওর। দেখুন যে মাছগুলো কত সুন্দরভাবে রাখা হয়েছে। জেলেরা যেইভাবে মাছগুলো ঘাটে এনেছেন সেই মাছগুলো ওইরকম ভাবেই রাখা হয়েছে। আমরা পদ্মার ইলিশের দাম জানার চেষ্টা করব। এর পাশাপাশি রয়েছে কিন্তু আরো অনেক প্রকারের মাছ, এগুলোর মূল্য আজকের বাজারে জেনে যাবেন। ইলিশের কেজি কত এখন? এই সজীব মিয়া, ইলিশের কেজি কত?
কোনটা দাদু?
পদ্মার এই বড় ইলিশের কেজি কত? এই বড়গুলো
এটি কেজি পঁচিশশো, আর এই যে বাইশশো।
বড়গুলো পঁচিশশো, এগুলো বাইশশো, এগুলো পঁচিশশো কেন?
ডিফারেন্স সাইজে। এটা আপনার এক কেজি দুশো তিনশো গ্রাম, এটা এক কেজি একশো গ্রাম।
আচ্ছা দর্শক, বড় সাইজের ইলিশ পঁচিশশো টাকা এবং পাশে রয়েছে তার চেয়ে একটু ছোট বাইশশো টাকা কেজি। এবং এর পাশে কিন্তু আরো তরতাজা মাছ রয়েছে। এগুলার দাম কেমনে কি এখানকার মাছগুলো?
এগুলা সব চুক্তি হিসাবে, এই যে প্লেট এক প্লেট দুই প্লেট তিন প্লেট।
আচ্ছা, এগুলো চুক্তি হিসাবে। এই প্লেট কত বিক্রি করবেন?
দশ হাজার হলে বিক্রি করুন। এটি সব পদ্মার মাছ, বরফ ছাড়া।
ও, পদ্মার মাছ বরফ ছাড়া চার পিস দশ হাজার। আর পাশের এই প্লেট
এটি দশ হাজার পাঁচশো।
এগুলা এখানে যে মাছ বেশি, এখানকার এগুলা দাম কম আর এগুলার বেশি কেন?
এটা তো বড় মাছ, বড় মাছের দাম তো বেশি ওই তুলনায়।
ও, এগুলা বড় মাছ।
আর এখানে ছোট বড় মিলাই না আছে।
আর দর্শক, এটা এভারেজ ছোট বড় মিলানো দশ হাজার পাঁচশো। এই চারটা কত বিক্রি করবেন? এখানকার চারটা
এই চারটা চার হাজার,
চার হাজার। আর এই প্লেটের গুলা
ওটি সবগুলা দশ হাজার।
এগুলা দশ হাজার। আর দর্শক, এগুলা একেবারে পদ্মার ফ্রেশ কোয়ালিটির ইলিশ দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এই ভাইয়ের নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে মাওয়াঘাটের। এরা দুই ভাই একসাথে ব্যবসা করে। আপনারা চাইলে তাদের থেকে ঘরে বসে পদ্মার এরকম তাজা তাজা মাছগুলো ক্রয় করতে পারবেন।
আর দর্শক, পদ্মার তাজা চিংড়িগুলো দরদাম চলছে সাড়ে পাঁচ হাজার টাকা। এতগুলো মাছ একদম বলে দিয়েছেন। এবং পাশে রয়েছে গজার, পাঙ্গাস, তরতাজা বড় আইড়, এইদিকে পাঙ্গাস, নদীর বাইলা, নদীর মোটা সাইজের বাইলা, পোনা মাছ, ইলিশ সহ বিভিন্ন রকমের মাছগুলো দেখতেই পাচ্ছেন।
ওই পোনা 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 ওই পোনা কাস্টমার করে।
ভাই, গজারটা কত দিয়ে আনছেন এটা? হ্যাঁ বড় ভাই, এটা কত দিয়ে আনছেন?
নদীর কথা রে।
ও মাই গড, তিন হাজার টাকা পদ্মার একেবারে তরতাজা ফ্রেশ গজার মাছ। এর পাঙ্গাস রয়েছে চোদ্দ থেকে পনেরোশো টাকা কেজি দরে বিক্রি করেন। চিংড়িগুলো সাড়ে পাঁচ হাজার টাকা হলে বিক্রি করবেন বাইলা। এবং এইদিকে রয়েছে আরো তরতাজা বাইলা। তো আপনারা যারাই চান পদ্মার মাছ খাবেন, অবশ্যই মা মৎস্যতে চলে আসবেন। এখানে আসলেই পেয়ে যাবেন এরকম তরতাজা মাছ। এক ভাই এদিকে তাকিয়ে রয়েছেন, আমরা দেখি যে তার ওখানে কি মাছ রয়েছে। ভাই, কি মাছ বিক্রি করতেছেন আপনি?
ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, পোনা মাছ,
ইলিশ পাঙ্গাস। ও, এগুলো কোন জায়গার ইলিশ?
পদ্মা।
একেবারে পিওর পদ্মার।
হ্যাঁ,
পাঁচ পিস কত বিক্রি করবেন?
সাড়ে ছয় হাজার নিতে পারবো।
সাড়ে ছয় হাজার টাকা। কতটুকু ওজন হতে পারে?
আটশো নয়শো, নয়শো, হ্যাঁ, এক কেজি তেরো দুটা,
আটশো নয়শো গ্রাম এক একটা সাইজ। আচ্ছা, আর পাঙ্গাস মাছ কেমনে বিক্রি করতেছেন?
এটা কেজি এক হাজার।
এক হাজার টাকা কেজি। যাক, মাঘাটে এক একজনে এক এক দামে বিক্রি করে। ভাইকেও দেখে রাখেন, ভাইয়ের নদীর মাছগুলো বেচা কিনা করে থাকেন। আপনারা অবশ্যই আসলে এরকম যারা সলিড ব্যবসায়ী রয়েছে খুঁজে বের করে আপনারা মাছ কেনার চেষ্টা করবেন।